না, আমার ছোট করে কথা বলো তো কেউ আমি ধরে রাখতে পারবো না।
আচ্ছা, কিন্তু আপনি আপনার কাজ করে যাচ্ছেন।
জি, আমি তো আমার কাজ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
জি, আমি কাজ করাতে পারতে আছি, এটাই আমার কাছে সবচেয়ে ভালো।
আসসালামু আলাইকুম, ইসরা গ্যালারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে ভিডিওটা তৈরি করব এটা হচ্ছে আসলে যে কোনো প্রতিবন্ধকতা মানুষকে আসলে সফলতাতে মানে দ্বার প্রান্তে পৌঁছাতে সাধারণত আটকায় না। ওই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো যে আসলে মানুষ যদি পরিশ্রম করে, তার মধ্যে যদি কোনো প্রতিবন্ধকতা থাকে, আসলে এটা মানুষকে কিন্তু আটকায় না। তো এরকম একজন সফল ব্যক্তি যিনি প্রতিনিয়ত পরিশ্রম করে থাকেন, এই সফল ব্যক্তি যে পরিশ্রম করে থাকেন উনারই আমরা আজকে ওনার সাথে কথা বলবো। উনি সাধারণত খুবই পরিশ্রম করে থাকেন, পরিশ্রমের কাজ করে থাকেন, কোনো প্রতিবন্ধকতা তাকে আটকায় না। তো এখানে কনস্ট্রাকশন কাজের যিনি সর্দার, অর্থাৎ এটা সাধারণত বলা হয় মাঝি, মাঝির সাথে কথা বলবো। হ্যাঁ দাদা, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা। আসলে সামাজিকভাবে অনেকে আমরা অনেক সময় তাদেরকে ছোট করে থাকি, কিন্তু আসলে মানুষ কোনো ছোট নয়। মানুষ যদি পরিশ্রম করে তাহলে সে তার লক্ষ্যে পৌঁছাইতে পারবে। অনেক সময় এরকম প্রতিবন্ধকতা থাকে, হ্যাঁ, এরকম পায়ে সমস্যা থাকতে পারে বা হাতে থাকতে পারে। ওনার সাধারণত একটু পায়ে একটা প্রবলেম আছে, উনি কিন্তু বসে নাই, উনি পরিশ্রম করতেছেন এবং ওনার আন্ডারে মোটামুটি এখানে 20-22 জন লোক কাজ করতেছে। হ্যাঁ, ওনার আন্ডারে মোটামুটি 20-22 জন লোক কাজ করতেছে, শ্রমিক। তো উনি হচ্ছে এখানকার মূল দায়িত্বে আছেন। আমরা ওনার জীবন সম্বন্ধে কথা নিব। উনি খুবই পরিশ্রম করে আজকে এই সফলতা অর্জন করছেন। হ্যাঁ,
এখন কামড়
আপনি আসেন, আমরা একটু কথা বলি। হ্যাঁ দাদা, আপনার নাম কি?
রণজিৎ। রঞ্জিত।
আচ্ছা, তা আপনার দেশের বাড়ি কোথায়?
সন্দ্বীপ কাছে আবার।
আচ্ছা আচ্ছা। তো আমরা কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম আর কি, যে আপনার একটু পায়ে প্রবলেম আছে। হ্যাঁ, তো একটু আপনার সাইড দিয়েন। হ্যাঁ, তো দর্শক আসলে যে কোনো প্রতিবন্ধকতা মানুষকে কিন্তু সফলতা আটকায় না, এটারই সাক্ষ্য প্রমাণ হচ্ছে রঞ্জিত। হ্যাঁ, আচ্ছা, যদি আপনি অল্প একটু সময় নিয়ে বলতেন যে আসলে কি সমস্যা ছিল, এটা কি ছোটকাল থেকে প্রবলেম ছিল?
এটা জন্মগত থেকে।
জন্মগত থেকে। তো মানুষজন প্রতিবেশীকে কি অনেকভাবে অনেক ছোট করতো নাকি আপনার আম্মাকে বা এরকম কিছু করছে?
ছোট করলে তো করা কিছু নাই, ঠিক আছে না?
আচ্ছা, আপনি ছোটকাল থেকে পরিশ্রম করে আসছেন?
জি, আমি এই পরিশ্রম করে এসেছি।
একটু একটু জোরে জোরে।
জি, আমি এই ডালের কাজ করতে আসছি।
মানে এই ধরনের ঢালাই কষ্ট কঠিন কাজ করে আপনি আসছেন।
জি।
তো আপনি কি পরিবার আছে আপনার?
জি আছে।
পরিবার আছে?
জি আছে।
ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
তিনজন।
জি।
তারা মানে কে কি করে?
মেয়ে দুইজন, ছেলে একজন।
ও, মেয়ে দুইজন ছেলে একজন। আচ্ছা, তারা কি স্কুলে পড়ছে?
জি, হচ্ছে একজন বিয়ে দিছি মেয়ে।
ও স্কুলে পড়ার পর বিয়ে দিয়েছেন। আর ছেলে?
ছেলে আছে, ছেলে আমার সাথে কাজ করে।
ছেলে আপনার সাথে কাজ করে।
জি।
আচ্ছা আচ্ছা, এখন কেউ কি আপনাকে ছোট করে কোনো কথা বলে?
না, আমার ছোট করে কথা বলো তো কারকে আমি ধরে রাখতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু আপনি আপনার কাজ করে যাচ্ছেন।
জি, আমি তো আমার কাজ করে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাক। তো আপনি কেমন লাগতেছে এই যে আপনার আগে হচ্ছে মানুষ মনে করতো যে এই ছেলেটা কিছুই করতে পারবে না জীবনে, পায়ে সমস্যা, হাঁটতে পারে না, হাঁটতে কষ্ট হইতো, কিন্তু আপনি এখন আপনার আন্ডারে যে মোটামুটি 20-22 জন লোক কাজ করতেছে, এটা কিরকম লাগতেছে?
জি জি জি, এটা আমার তো খুব ভালো লাগছে। জি, আমি কাজ করাতে পারতে আছি, এটাই আমার কাছে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক উনি যেটা বলতেছে যে উনি যে ওনার আন্ডারে যে 22-20 জন লোকের, হ্যাঁ, তো এটা ওনার কাছে খুব ভালো লাগছে, এটা আসলে দরকার। এই কারণে আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, মেসেজ হচ্ছে যে সেটা হলো যে কোনো বাচ্চা বা মেয়ে হোক ছেলে হোক, তাদের যদি কোনো প্রবলেম থাকে এটাকে নিয়ে মা বাবা যাতে টেনশন না করে, যাতে লালন পালন ঠিক মতন করে এবং যাতে পড়াশোনা করায়, তাহলে অবশ্যই সে এক সময় নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবে, তাই তো?
জি জি জি, অবশ্যই। হয়।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ঠিক আছে স্যার।
হ্যাঁ, আপনিও বলেন।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। ঠিক আছে।
Thank you, thank you.